নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। একরাশ দুঃখ, হতাশা, কষ্ট এগুলোকে পাথেয় করে চিন্ময়বাবু বাড়ি থেকে বেরিয়ে পড়েছেন কলকাতার উদ্দেশ্যে। রিভিউ পরবর্তী পদক্ষেপ গ্রহণের পথে চিন্ময়বাবুরা। শুনুন, তিনি হতাশায়, কষ্টে, দুঃখে বিভোর হয়ে কি বক্তব্য রাখছেন, সে বক্তব্যটি শেষ পর্যন্ত ভালো করে শোনার চেষ্টা করবেন, কারণ মুখ্যমন্ত্রী বলেছিলেন তার সমস্ত প্ল্যান তৈরি আছে। দেখুন।
আমাদের plan A ready, B ready, C ready, D ready and E ready. মনে রাখবেন।
Good morning. যদিও কোনো গুডের ব্যাপার নেই। তো ব্যাপারটা হচ্ছে যে গতকাল রিভিউয়ের ভার্ডিক্ট আসার পরে সম্পূর্ণভাবেই আমরা হতাশ, এবং সেই জায়গায় দাঁড়িয়ে অনেক রকমের ভার্ডিক্টের যে লাইনগুলো আমরা পড়েছি সেখান থেকে অনেক ধরনের কথাবার্তা উঠে আসছে, অনেক কিছু ভাবনা মনের মধ্যে আসছে, এবং স্বভাবতই এখন যে সিচুয়েশান, সেই সিচুয়েশানে দাঁড়িয়ে মানে আলটিমেটলি যেন পরীক্ষাটা একটা সামনে মানে সিধে সংক্রান্তি, এবং সেই জায়গায় দাঁড়িয়ে যে মানে ভার্ডিক্টে যে জিনিসগুলো বলা হয়েছে সেইগুলোকে ভিত্তি করে যদি কিছু করা যায় সেটা এখন ভাবার বিষয়। প্রথমত হাতে মাত্র আর সম্ভবত ষোলো থেকে সতেরো দিন বাকি, তো তবুও দেখতে পাচ্ছেন আমি বেরিয়েছি আজকে। তবে এটাই হয়তো আমার শেষ বেরোনো হতে পারে মেবি, কারণ হাতে পনেরো ষোলো দিন থাকা মানে যদি পরীক্ষা দিয়েই পেতে হয়, যেটা খুবই অস্বাভাবিক, কিন্তু তার জন্য একটা কনফিডেন্সও তো লাগে মানুষের মনে, পড়া পড়াশোনা করে যে পরীক্ষায় কি হবে সে তো পরের বিষয়, সাকসেসফুল হবে না আনসাকসেসফুল হবে, কিন্তু একটা কনফিডেন্স লেভেল ক্রিয়েট করা, এটার জন্য একটা প্রিপারেশন দরকার হয়। তো এখনও অবধি আমার সেই কনফিডেন্স নেই। আমি পার্সোনালি আমাকে তাহলে আজকেই শেষ বেরোনো এই কারণেই বললাম, কারণ আগামী দিন থেকে টানা ফোন সুইচ অফ করে সব কিছু বন্ধ করে ঘরের মধ্যে বন্দি হয়ে তবে আমাকে প্রিপারেশন নিতে হবে, এছাড়া আর কোনো উপায় নেই যদি মানে সেটাই সিধে সংক্রান্তিতেই আমাদের মাথায় রাখতে হয় আর সাকসেসফুল হতে হয়। তাছাড়া যে জিনিসগুলো আছে সেগুলোর জন্য তো আর মানে রাস্তায় বেরোনোর প্রয়োজন পড়ে না। প্রথমত আজকে যে বিষয়ে যাচ্ছি প্রথমে ওটা বলে রাখি, কেন আজকেও আমি বাড়িতে রীতিমতো বাবার সঙ্গে ঝামেলা করেই বেরোলাম। বাবা আসতেই যেতেই দিচ্ছিল না, অনেক কিছু শোনালো যে পড়তে বস, যেটা হয় আর সময় নেই একদমই, তুই ফেল করে যাবি। তো ঝামেলা করে বেরোলাম এবং আলটিমেটলি যে কারণে বেরোলাম আজকের দিনটা, প্রথমত শিশির কুমার অধিকারী যে থার্টি টু বা যেটা ওই ওয়ান ফর্টি টু সেটার বিষয়ে যেটা বলেছেন সেই বিষয়টা মানে জানার জন্য, বা যে লয়ারদের নামগুলো নিয়েছেন জয়ন্ত মিত্র বা আদার্স, হ্যাঁ, সেই বিষয়টার জন্য যাচ্ছি হাইকোর্টে। সেখানে যে কোনো একজন লয়ার, এই জয়ন্ত মিত্র হোক বা যাদের নাম নিয়েছেন বা অন্য কেউ হলে অন্য কেউ, তার সাথে এই ওয়ান ফর্টি টু বা থার্টি টু শিশিরবাবু যেটা বলেছেন সেটা নিয়েই কথা বলতে যাচ্ছি যে কীভাবে কি করা যায়, সেটা নিয়ে কথা বলে আসি। তারপরে ভাবছি একটু নবান্নমুখী হব, চিফ সেক্রেটারি বা আদার্স কোনো কারোর সঙ্গে কথা বলে যেই জাজমেন্টের ভিত্তিতে, সেটার ভিত্তিতে আনটেন্টেডদের কথা বারবার বলা হচ্ছে, তাহলে তাদের জন্য যদি কিছু করা সম্ভব হয় সেটার বিষয়ে একটু কথা বলবো। কারণ পারলে বা এসএসসি হোক বা গভর্নমেন্ট হোক, তারা চাইলে করতে পারে, এটা মনে হয়। আর সেটা সুপ্রিম কোর্ট কখনো হস্তক্ষেপ করবে বলে মনে হচ্ছে না। তো সেই জায়গায় দাঁড়িয়ে নবান্নেও যাব এবং সেখান থেকে যদি কারোর সাথে দেখা হলো তো ভালো, যদি কেউ দেখা করলো তো ভালো, বলতে পারলাম তো ভালো, না হলে তারপরে স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যানের সঙ্গে দেখা করব যদি উনি সময় দেন, কারণ কোনো অ্যাপয়েন্টমেন্ট করা হয়নি আগে থেকে, সেই জন্য খুব টাফ। তবে চেষ্টা করব যদি উনি কথা বলেন। যে কথাগুলো আমার পার্সোনালি মনে হয় যে কয়েকটা জিনিস বলবো, সেটা হচ্ছে যে গ্রেটেস্ট এক্সটেন্টে সুপ্রিম কোর্টে লেখা আছে যে গ্রেটেস্ট এক্সটেন্টে সুপ্রিম কোর্ট নাকি চেষ্টা করেছে এটা আনটেন্টেডদের প্রোটেক্ট করার জন্য। এবার কি করেছে আমার তো জানা নেই যে কি এমন করলো, শুধুমাত্র এজ রিল্যাক্সেশন দিল আর একটা ফ্রেশ সিলেকশনে বসতে বললো। এটা এমন কি সুপ্রিম কোর্ট মনে করছে যে গ্রেটেস্ট এক্সটেন্টে প্রোটেক্ট করলো? এটাই যদি গ্রেটেস্ট এক্সটেন্টে প্রোটেকশন হয় কি আর বলবো, কিন্তু আনটেন্টেডদের যে গ্রেটেস্ট এক্সটেন্টে প্রোটেকশন দেওয়া যেতে পারে এটা এটা তো বোঝা যাচ্ছে। এবং আনটেন্টেডদের যন্ত্রণাটা উনি স্বীকার করছেন, আনটেন্টেড যে চাকরিটা চলে গেল তার যে লাইফে এত বড় প্রভাব পড়ছে তার দায় যে কর্তৃপক্ষের সেটা বলছেন। তো সেই জায়গায় দাঁড়িয়ে চেয়ারম্যানকে বা গভর্নমেন্টকে এটাই বলার যে গ্রেটেস্ট এক্সটেন্টে কতটা কি করা যেতে পারে আনটেন্টেডদের জন্য সেটা এখনও ভাবার সময় বা অবকাশ হয়তো রয়েছে। তো সেই জায়গায় দেখা যাক, কিছু বলা যায় বা বলার সুযোগ পাওয়া যায় নাকি। আর সর্বোপরি তারপরেও একটা জিনিস, দুটো জিনিস আমাদের চাওয়া যেতে পারে এই মুহূর্তে, আমরা আনটেন্টেডরা চাই যে করুক, কিন্তু আদৌ এটা হবে নাকি জানি না। সেটা হচ্ছে যে দশ নম্বরটা তো দিয়েছে ইন সার্ভিস হওয়ার জন্য, সেটা শুধুমাত্র দু হাজার ষোলো পাবে তা তো নয়, সেটা তো ইন সার্ভিস যারা বিগত দিনে রয়েছে তারাও পাবে। তাহলে স্পেশাল বেনিফিট আমাদের কি হলো? তাহলে গ্রেস মার্কস নেই, সিট রিজার্ভেশন নেই, কোনো কিছুই নেই। তাহলে সেইগুলোর জন্য যদি বলা যায়। আর তারপরে এই পরীক্ষাটা আর মাত্র পনেরো ষোলো দিন বাকি, যেটা আমার কাছেও খুব ভয়ঙ্কর, কারণ এতে যদি সাকসেসফুল হওয়ার জন্য যথারীতি মানে কনফিডেন্সটুকুও আনতে হয় পরীক্ষা দেওয়ার আগে, তার জন্য এই পনেরো দিন পড়তে গেলে টানা পনেরো কুড়ি ঘন্টা করে পড়তে হবে, তো সেটাও মানসিকভাবে সম্ভব এখন হচ্ছে না। তো সেই জায়গায় দাঁড়িয়ে তাতেও হবে নাকি কেউ বলতে পারে না। তো সেই জায়গায় দাঁড়িয়ে পরীক্ষাটা যাতে ডিলে করা যায় বা ডেটটাকে যদি পুজোর পরে দেওয়া যায় বা সময় একটু চাওয়া যায় বা করে, তাহলে এই দুটো জিনিস আমরা করতে চাইতে পারি, আমরা নিশ্চয়ই বলবো। আমি যাচ্ছি ক্যালকাটা হাইকোর্টে, প্রথমে যাই শিশিরবাবুর ওই বিষয়টা নিয়ে thirty two one forty two নিয়ে একটু কথা বলি, দেখি কি বলেন। তারপরে নবান্ন গিয়ে যদি দেখা করেন সেই চেষ্টা করি। তারপরে স্কুল সার্ভিস কমিশন, জানি না আদৌ কতটা বাস্তবায়িত হবে বা কি হবে। যারা কলকাতার কাছাকাছি রয়েছে তারা কিছুজন অন্তত এসো, ঠিক আছে? যারা কলকাতার কাছাকাছি রয়েছে, আমি বিভিন্ন গ্রুপগুলোতে বলেছি এই পোস্ট করে যে আমি যাচ্ছি এই বিষয়গুলো নিয়ে, কেউ যদি কাছাকাছি থেকো তাহলে এসো। তো তোমাদেরও বলছি, যদি কেউ কাছাকাছি থেকে থাকো, এখন বেলঘরিয়ার কাছাকাছি রয়েছি, কলকাতা হাইকোর্টে যাব, তারপরে নবান্নমুখী, তারপরে এসএসসি। দেখা করতেও পারে নাও পারে, কিন্তু একসাথে অন্তত পাঁচ দশজন থাকলে তো ভালোই হয়, হ্যাঁ, বা তারও বেশি হলে অসুবিধা নেই। তো যদি যারা কাছাকাছি রয়েছে আসতে পারো তাহলে কন্ট্যাক্ট করে এসো, ঠিক আছে? আর এই বিষয়গুলোই তুলে ধরা হোক। বাকি দেখো, এম এ ফাইল হয়েছে, এম এ ফাইলটা খুব তাড়াতাড়ি মেনশন করানো হবে, হয়তো আগামীকাল বা পরশুর মধ্যে মেনশন করানো হবে যে কবে ইয়ে করা যায়। এসএলপিটা উঠতে চলেছে, সেটা আজকে বা কালকে হয়তো লিস্টিংও হয়ে যেতে পারে, ডেট দিয়ে দেবে, এই উইকেও হতে পারে অথবা আগামী উইকের ফার্স্ট। তো এসএলপিটাও উঠছে, এমএটাও হয়েছে, সেটারও চাওয়া মানে বলা হবে যা যা আমাদের চাওয়ার। এখন বিষয়টা হচ্ছে যে এগুলো তো হচ্ছে, কিন্তু পরীক্ষাটা তো আর পনেরো দিন, তো সেই জায়গায় দাঁড়িয়ে একমাত্র স্কুল সার্ভিস কমিশন বা গভর্নমেন্ট তারা কি চাইছে বা তারা কি কি করতে পারে সেটা নিয়ে আমাদের বলাটা দরকার। এবং সেই জন্যই মানে আমি আজকে বেরোলাম হঠাৎ করেই, যে হাতে আর সময় নেই, কারণ এরপরে সবাই তো কিছু না কিছু হলেও পড়ছে, আমাকেও পড়তে হবে, এটা স্বাভাবিক। আর আগামীকাল থেকে আমি আর কিছুতে বেরোতেও পারবো না, যা করতে হবে ঘরে বসে, কারণ আর বেরোনোর সময় নেই আমারও। তাই আজকের দিনটা আমি নিলাম যে একটা দিন আরও নষ্ট হয় হোক, হ্যাঁ, কাজগুলো করি, বাকি কাল থেকে আমিও ফুল দমে একদম প্রিপেয়ার্ড হব। কারণ যদি সিরে সংক্রান্তিটাই একদম শেষ কথা হয়, হ্যাঁ, এবং তার জন্য বেনিফিট বা রিজার্ভেশন বা এক্সামটা ডিলে করা, সেইটার বিষয়ে কি কি করা যায়, এমএএসএলপিটা আলাদাভাবে হচ্ছে, আর কিউরেটিভ তো হবেই। তো কিউরেটিভটা অনেক সময় সাপেক্ষ ব্যাপার, এই পনেরো দিনের মধ্যে তো আর কিউরেটিভ হয়ে যাবে না, তো সেটা হোক। এমএএসএলপিতে কি বলে দেখি, যদি কিছু ভালো দিয়ে দিল তাহলে তো হলো। আর গভর্নমেন্ট আর এসএসসিকে আমাদের কথাগুলো বলি, ব্যাপারটা এটাই যে আমরা যেখানে কোর্ট বলে দিচ্ছে যে আনটেন্টেডদের কোনো দোষ নেই, নির্দোষ জীবনগুলো প্রভাবিত হলো শুধুমাত্র স্কুল সার্ভিস কমিশন বা অথরিটির ভুলের জন্য, সেখানে তাদেরই তো দায়িত্ব আমাদের জন্য কিছু বেনিফিট, যেটা গ্রেটেস্ট এক্সটেন্ট সেটা করার, বা রিজার্ভ রিজার্ভেশন বা পরীক্ষাটাকে বা নয় এবং পরীক্ষাটাকে ডিলে করা, এইগুলো দেখা যাক, কিছু আদৌ হবে নাকি ঠিক নেই, কিন্তু বলাটা উচিত এই মুহূর্তে দাঁড়িয়ে। তো এই কয়েকটা কাজ করার জন্যই কলকাতায় যাচ্ছি। তোমরা যারা আশেপাশে আছো কলকাতার, তারা এসো, অবশ্যই এসো, ঠিক আছে? কিছুজন থাকলে খুব ভালো হয়, দেখা যাক। আর এখন এই মুহূর্তে আর কিছু বলার অবস্থায় নেই। সেই জায়গায় মানে আমি খুবই বিধ্বস্ত, আমি এমনি খুব বিধ্বস্ত, হতাশ, এবং যতটা আজকের দিনটা আমি করতে পারি করি, তারপরে যদি কোনো পরীক্ষাটা যদি পিছিয়ে যায় তাহলে খুব ভালো হয়। এটা একমাত্র প্রথম চাওয়া যে পরীক্ষাটা ডিলে করে দিই, আর পুজোর পরে করুক অন্তত, তারপরে বাকিগুলো আবার মানে ডিলে করলে অন্তত চাওয়া যাবে, করা যাবে, সময় পাওয়া যাবে। দেখা যাক এখন কি হয়। এটুকু বলার জন্যই লাইভে আসা। যারা কাছাকাছি এসো, মানে আছো তারা এসো, ঠিক আছে? আমাকে কন্ট্যাক্ট করতে পারো ফোন করে, বা হোয়াটসঅ্যাপ করতে, হোয়াটসঅ্যাপ করলে পাবো না, ফোন করে বলো যে তুমি আসছো, তাহলে যোগাযোগ করে দেখা হবে, ঠিক আছে? ওকে।